বন্ধুরা, আজকে এই পুকুরে শিব উঠবে, ঠিক আছে? নাঙ্গল হাঁটার শিব এখানে এই পুকুর থেকে তোলা হয়। প্রত্যেক বছরে এখানে 16 তারিখে শিব ওঠে। এই পুকুরের জল থেকে শিব তোলানো হবে। এখানে এই পুকুরেই আছে শিব, জলের মধ্যে ডোবানো আছে। সেই শিবকে তুলবে, তুলে মন্দিরে নিয়ে যাবে। দেখো বন্ধুরা, এখন তো কি ভিড় লেগে গেছে মানুষের। তো <clears throat> পুরো ভিডিওটা বন্ধুরা তোমরা দেখবে, এই কি করে শিব ওঠে সমস্ত কিছু তোমাদেরকে দেখানো যাবে এই পুকুর থেকে। তো দেখো বন্ধুরা, এখন থেকে লোকে খুবই ভিড় জমে গেছে। এই পুকুরে বসার মতো জায়গা থাকবে না, ধারে এত লোককে জাম হয়ে যায়। তো তোমরা দেখো বন্ধুরা, কত লোক দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এটা বানাইতে পারবো। দেখো বন্ধুরা, প্রচুর লোক, প্রচুর। আরও আজকে এই রাস্তাতে জায়গা থাকবে না একটুকু বসার জন্য। এখানে সব সমস্ত জল নামানো হচ্ছে, দেখতে পারো বন্ধুরা তোমরা সকলে। বন্ধুরা, আর বেশি দেরি নয়, চলে এসছে টাইম। এবারে দেখতে পাবে এই পুকুরের কী রকম ভিড়। শিব উঠবে আজ এই পুকুর থেকে। ওই হাঁস চড়ছে, ওখানেই আছে শিব। আর এই জলের মধ্যে কীভাবে শিব ঘোরে সেটা তোমরা বুঝতে পারবে, দেখতে পাবে। এই জলের মধ্যে চারিদিক ভিড় লেগে যাবে দর্শকের, শিব তুলবে তার জন্য, দেখার জন্য অনেক মানুষের ভিড় লেগে যাবে এখানে। দেখতে পাবে বন্ধুরা, চারিধার পুকুর। দেখো বন্ধুরা, তোমরা সকলে ধার থেকে দেখতে পাবে। এই একজন আমাদের গ্রামের প্লেয়ার আমার সাথে এসছে ব্লগ ভিডিও বানানোর জন্য। ওর ভিডিও খুব সুন্দর ছোটে। দেখো বন্ধুরা, অনেক দূর, টাইম বেশি নাই, 12টা বাজতে চললো। 12:30টার মধ্যে এই পুকুর থেকে শিবকে তোলানো হবে। তো টাইম হোক, তোমাদের ঠিকই দেখাবো। বন্ধুরা, তোমরা আশা করি ঢাকের আওয়াজ আশা করি শুনতে পেয়ে গিয়েছো। এখানে কতগুলো ঢাক বাজবে সেটাও তোমরা দেখতে পাবা। হাজার হাজার ঢাক বাজবে এই পুকুরের পাড়ে। তো বন্ধুরা, দেখতে থাকো কত মানুষের ভিড়, তোমরা দেখো।
কত মানুষের ভিড় রাস্তা থেকে আসছে। আমরা পুকুরের এক সাইড থেকে বসে বসে ক্যামেরাটা করছি। তো গোটা পুকুরের পার পরিষ্কার জাম লেগে যাবে, ঠিক আছে? এত মানুষের ভিড় হবে না, তোমরা দেখলে বন্ধুরা বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, এই পুকুর থেকে আজকে শিবকে তোলানো হবে। এই পুকুর থেকে শিব তুলে আজকে শিবকে মন্দিরে নিয়ে যাওয়া হবে। চৈত মাসে আমাদের নীল পুজো গাজন, চৈত্র গাজন, তো সেই পুজোর জন্য আজকে এই পুকুর থেকে শিব তোলানো হয়। চৈত্র মাসের 16 তারিখে আজকে সেই দিন বন্ধুরা, তোমরা দেখতে থাকো, ঢাকের আওয়াজ আশা করি শুনতে পেয়ে যাচ্ছ। তো আসছে সামনে, দেখো মানুষ, প্রত্যেকটা মানুষ, প্রচুর ভিড় হবে। দেখো বন্ধুরা, প্রচুর ভিড়, চারিদিক ভিড় লেগে যাচ্ছে আস্তে আস্তে, প্রচুর জাম। ঢাক আসছে, ঢাকের আওয়াজও তোমরা শুনতে পাচ্ছ নিশ্চয়। তো এখনও ক্যামেরার সামনে আসেনি, সামনেই চলে এসছে, আশা করি তোমরা এক্ষুনি দেখতে পাবে খুবই তাড়াতাড়ি। বন্ধুরা তোমরা দেখতে থাকো, মানুষের প্রচুর ভিড় লেগেছে। দেখো বন্ধুরা, এধার দেখো প্রত্যেকটা মানুষের কত জাম লেগে গেছে সেটা দেখো বন্ধুরা। এই পুকুর থেকে আজকে শিবকে তোলানো হবে বাবা মহাদেব। তো দেখো বন্ধুরা, ঢাক আমাদের ঢুকে গেছে। তো আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধুরা, কত ঢাক, দেখো বন্ধুরা, প্রচুর ঢাক। বন্ধুরা তোমরা দেখতে থাকো বন্ধুরা, এই ভিডিও মিস করবে না বন্ধুরা, মিস করলে এরকম ভিডিও তোমরা ব্লগ ভিডিও দেখতে পাবে না। হিন্দু শাস্ত্রের লোক ভিডিও আশা করি অবশ্যই অবশ্যই দেখবে, আর ভিডিওটার জন্য অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবে, আর আশা করি শেয়ার করবে। দেখতে থাকো বন্ধুরা, প্রচুর প্রচুর মানুষ, প্রচুর চারিদিক। এই ধারেও লোক তোমাদেরকে দেখাবো, প্রচুর ভিড়। তো এই পুকুর থেকে কিভাবে শিবকে তোলানো যায় আশা করি তোমরা সবাই সবাই সকল দেখতে পাবে, সকল বন্ধুরা দেখতে পাবে, সকল বন্ধুরা। আর এই ভিডিওটা প্রত্যেক মানুষের দর্শকের কাছে যেন পৌঁছে যায়। এই বাবা মহাদেবের আজকে শিব ওঠার দিন বাবা মহাদেবের। তো দেখো বন্ধুরা, তোমরা এই দেখো জল নিয়ে আসছে একজনা, পুকুর ঘুরছে। তো দেখো বন্ধুরা, দুয়ারা জল নিয়ে জলের মধ্যে হাত হাতে গেছে। দেখো বন্ধুরা, আজ গোটা পুকুরকে গাবাবে, এই গাবে বাবা মহাদেবকে তুলবে। বাবা মহাদেব আজকে তো ওই জলের মধ্যে লুকিয়ে যায়, খুঁজে খুঁজে তাকে তুলে নিয়ে আসতে হয়, বার করতে হয়। তো বন্ধুরা দেখো বন্ধুরা, প্রচুর ঢাক, দেখো কত ঢাক ঢুকে যাচ্ছে সেই তখন থেকে, ঠিক আছে? দেখো মানুষের কত ভিড় লেগে গেছে। দেখো তোমাদেরকে প্রথমে বলেছিলাম এই পুকুরটাতে, এই পাড়টাতে একটুকু জায়গা থাকবে না দেখার মতো, বসার মতো। তো তাই হবে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, শুধুমাত্র ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবে বন্ধুরা। প্রচুর ভিড়, আর খাস করে এসেছি আজকে এখানে ভিডিও বানানোর জন্য, স্রেফ তোমাদের জন্য বন্ধুরা।
বন্ধুরা, ঢাকের লাইন কিন্তু এখনো ছাড়েনি, ঢাক আসতেই আছে। ঢাক কতগুলা বাজে সেটা দেখো বন্ধুরা। আজকে কতই কি ধুম হয়। এই দিকে দেখো বন্ধুরা, ঢাকের লাইন লেগে গেছে ঢাকের। কত ঢাক দেখো বন্ধুরা, আজ গোটা পুকুরে ঢাক বাজবে, গোটা পুকুরে, গোটা পুকুরে পাড়ের মধ্যে ঢাক বাজবে। এই তো দেখো বন্ধুরা, আজ এখানকার শিব খুবই জাগ্রত। দূর দূর থেকে লোক আসে এখানে দেখতে সেটা বাবা মহাদেবকে এই জল থেকে তোলানো হয়, তার জন্য দূর দূর থেকে, বহুত দূর থেকে লোক আসে এখানে। দেখো বন্ধুরা, ঘোড়া নাচ শুরু হয়েছে, ঘোড়া নাচ শুরু হয়েছে। দেখো বন্ধুরা, প্রচুর ভিড় হবে, প্রচুর। ঢাক কতগুলা বাজছে সেটা দেখো বন্ধুরা। এইরকম ধরনের ভিডিও বন্ধুরা তোমরা অবশ্যই তোমরা পাশে থাকবে বন্ধুরা। তোমাদের জন্য কত কষ্ট করে ভিডিও বানাইতে এসেছি বন্ধুরা, সেটা তোমাদের জন্য। প্রত্যেক গোটা পুকুরে আজ ঢাক ঘুরে বেড়াবে।
আমি কিন্তু বন্ধুরা তোমাদের মিথ্যা কথা বলিনি বন্ধুরা। দেখো দর্শক দেখো, প্রচুর দর্শক, দর্শক দেখো, জায়গা নাই, একটুকু জায়গা নাই বন্ধুরা, একটুকু জায়গা নাই বন্ধুরা। দেখো দর্শকগুলা দেখো। কোথায় না দর্শক আছে। বন্ধুরা, আমাদের শিবকে তোলানো হচ্ছে, দেখো। আমি জুম করে দেখাই, ছবিটা খুব একটা ভালো আসছে না। দেখো বন্ধুরা, জলে ডুবে ডুবে তোলা হয়েছে, দেখো বন্ধুরা। শিবকে কেমন করে জল থেকে তোলা হয় দেখো বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো নিশ্চয়।